আইসিটি বিষয়ের আমরা যখন বাইনারি যোগ করি সেই ক্ষেত্রে এই শূন্য আর শূন্য যোগ করে শূন্য হয়, আর এক আর এক যোগ করে কত হবে তাই না? এক আর এক যোগ করে দশমিকে দুই হয়, কিন্তু দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা সাধারণত বলে থাকি যে বাইনারিতে এক আর এক যোগ করে দশ হয়। আসলে যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তা যখন যোগ করে দুই হবে, দুইয়ের বাইনারি যেহেতু দশ, সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, ওই হাতের এক এই একের সাথে যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, এখন কিন্তু তিনটা এক হচ্ছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে এক আর একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে হাতের এক আর এই একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, এখন কিন্তু তিনটা এক হচ্ছে। তিনটা এক যোগ করে এগারো বাইনারিতে, কেন এগারো? তিন, তিনটা এক যোগ করে তিন হয়, দশমিক সংখ্যায় তিনের বাইনারি এগারো, সেজন্য আমরা বলে থাকি তিনের বাইনারি যেহেতু এগারো, তাই তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। তারপর ব্র্যাকেট দিয়ে আমরা এখানে যখন উত্তর লিখব এই সংখ্যাটা এখানে লিখে ভিত্তি হিসেবে দুই লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই।